ডাল দেবে বলতেছে আল্লাহ, এই গুজবের মাথায় তুমি যদি দান করো আল্লাহ, এ দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। বাড়ি যাচ্ছি আল্লাহ, how how করে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, অশান্তির আগুন জ্বলতেছে, কি খাবো কি করবো আল্লাহ। আল্লাহ মুসিবতের উপরে মুসিবত আসতেছে আল্লাহ, তুমি যদি রাজ্য সরকারের দ্বারা যদি চাল ডাল যদি পেটকে দাও আল্লাহ, খুব খুশি হয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করব। আর রব্বুল আলামিন আল্লাহ, যা কানে শুনতেছি আল্লাহ জানে সব সত্যি হয় আল্লাহ। ওই আল্লাহ রে, যা কানে শুনতেছি আল্লাহ যেন সত্যি হয়। ওই শুনতেছি আল্লাহ মোড়ে ঘাটে বলে দু হাজার করে টাকা দেবে আল্লাহ গো, বলে পাঁচ কিলো করে মাথা পিছে চাল, চারটে কাটে কুড়ি কেজি চাল হবে আল্লাহ। ওই আল্লাহ তুমি এ দানকে কবুল করে নাও আল্লাহ। আবার বলতেছে দু কেজি করে চার কেজি করে আলু দেবে, দে তিন কেজি করে ডাল দেবে আল্লাহ। আমি শুয়ে শুয়ে মনে করতেছি আল্লাহ আমার আর দুনিয়ায় আউমা করতে হবে না, খাটতে হবে না আল্লাহ। ওই আল্লাহ রে আল্লাহ, পুলিশের হাত থেকে বাঁচাও, আর সন্ধেবেলা করে যেন মোড়ে ঘাটে যাতে পারি আল্লাহ। কতদিন মাঠে ঘাটে থাকবো আল্লাহ রে, কতদিন মাঠে ঘাটে থাকবো আর সহ্য করতে পারিনি আল্লাহ। চব্বিশ ঘন্টা ঘরে বসে রয়েছি আল্লাহ, বলে এখনো চল্লিশ দিন চলবে আল্লাহ। আল্লাহ সহ্য করতে পারিনি আল্লাহ। মোড়ে ঘাটে শুনতেছি বলে দু হাজার করে টাকা দেবে তোগা, পাঁচ কেজি করে চাল দেবে, চারটে কাটে কুড়ি কেজি চাল, আর আট কেজি আলু, তিন কেজি ডাল, আর পাঁচ কেজি সরষের তেল। আল্লাহ এ দানকে তুমি কবুল করে নাও, এ দান যেন সঠিক হয় আল্লাহ। আমি আজ একজন আমি শুনছিলাম বলে কাল থেকে আরম্ভ হবে আল্লাহ, আরো যেন আমার মনটা খুশিতে ভরে গেছে আল্লাহ। আল্লাহ গো, আজ ছদিন তারা খাচ্ছি আল্লাহ, দুপুরবেলা করে দুটো ভাতও বেশি খাতি পারিনি আল্লাহ, ভাত খাতি পারিনি। মা বলে ভাত খাইনি কেন? আমি বলি আমার মনে সুখ নিকো, আমার মনে শান্তি নেই, আমি ভাত টাত খেয়ে একটু মরে যাচ্ছি, আর ছবার করে তিনবার করে তাড়া দিচ্ছে আল্লাহ। আর কানে শুনতেছি বলে এমন মারা মারতে চাই আল্লাহ, হাসপাতাল সই করে দিচ্ছে। আমি ওই গজবে আমি আর ফাঁকায় বেরোতে পারিনি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, এ গজব তুমি তুলে লাও আল্লাহ, এ গজব তুমি নিষ্পত্তি করে দাও, মানুষের মনে শান্তি দাও, আর চাল আটা যা আছে আল্লাহ তুমি জেলায় জেলায় পৌঁছে দাও আল্লাহ। মেম্বার টেম্বার জন্য খাতি পারে আল্লাহ, সঠিকভাবে যেন মাল মাত্রাগুলো পাই আল্লাহ, তাহলে দিন কত সংসার চলবে। এই শেষ করে দিন নাকি?